আসসালামু আলাইকুম, hey guys, welcome to my
कुछ भी
first blog.
अभी मजा आएगा ना भिड़ो।
তো সবাইকে আমার ফার্স্ট ব্লগে স্বাগতম। और क्या बोलेगा? ও, আর যারা আমার চ্যানেলে নতুন, সবাই চ্যানেলটাকে সাকার পা সাকার পা সাসকা সাকার পা ও সাবস্ক্রাইব করে দাও সবাই। আর যারা যারা ভিডিওতে এখনো লাইন মারো নাই,
चीटिंग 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 करता है तू।
ও ভিডিওতে এখনো লাইন আর ওই হয় না আঙ্গুলের মতো নখের মতো দেখতে, তো ওইটা মেরে দাও।
बड़ा हरामी हो बेटा।
আর আমি হচ্ছে গিয়া
खत्म, बाय बाय, टाटा,
আমি কই থাকি? আমি হচ্ছে গিয়া সৌদি আরব থাকি, সৌদি আরব থাকি, সৌদি আরব, হ্যাঁ হ্যাঁ সৌদি আরবে থাকি আমি।
ये क्या है? और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
তো আর আমি যেখানে আছি এটা হচ্ছে গিয়া একটা কি
अभी मजा आएगा ना भिड़ो।
যাই হোক, এটা হচ্ছে গিয়া একটা কি এই তো যে কোনো একটা কিছু বসে রয়েছে আর কি, এই জায়গায় কি জানি করে, তত কিছু আমি জানি না। আর সবাই কিন্তু চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, কিন্তু সাবস্ক্রাইব করতে কেউ ভুলবা না। আর এরকম মজার মজার ব্লগ ভিডিও দেখতে সবাই আমার চ্যানেলটির সাথে থাকবা। ভাই আর কি বলুম, এই আর কি কি বলতো তোমরা সবাই একটু কমেন্ট করে বলে দাও, এত কিছু তোমার মনে থাকে না।